সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Small Kitchen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি ভালোবাসা এবং দোয়া রইল। আমার আজকের ভিডিওতে চারটি মিষ্টি পিঠার আইটেম থাকছে। তো প্রথমত যে পিঠাটি বানিয়ে নিচ্ছি, এর জন্য আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, সেই সাথে হাফ কাপ সুজি আর এখানে চার টেবিল চামচের মতো চিনি নিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। সেই সাথে একটি ডিম নিয়ে নিলাম। যেহেতু ডিমের একটি স্মেল আছে সেজন্য আমি এই পিঠাতে একটু এলাচের গুঁড়া অ্যাড করে দিলাম, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই পিঠাতে আমি কোনো রকম পানি অ্যাড করব না, এর জন্য আমি কিছুটা পরিমাণ দুধ অ্যাড করে দেব। দেখুন, এইটা কিন্তু পিঠা বানানোর জন্য এখনও খামিটা তৈরি হয়নি। আর খামিটা আর একটু নরম করার জন্য আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। খুব বেশি দিতে যাবেন না, অল্প পরিমাণে দিয়ে দিয়ে এই পিঠার খামিটা তৈরি করে নিতে হবে। পিঠার খামিটা তৈরি করে আমি হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে এরপর অল্প পরিমাণ করে নিয়ে পিঠার আকৃতি দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম শেপ করে নিতে পারবেন। তো আমি সবগুলো পিঠা এরকম গোল গোল করে নিয়ে তারপরে কিছুটা সেমাইয়ের মধ্যে কোট করে নিচ্ছি। এটা আসলে দেখার একটা সৌন্দর্য। তো সবগুলো পিঠা একইভাবে বানানো হয়ে গিয়েছে। এবারে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এবারে মিডিয়াম আঁচে তেল গরম করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে এপাশ ওপাশ করে পিঠাগুলো খুব সুন্দর কালার করে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা একই রকম কালার করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে পিঠাগুলো সরাসরি একটি কিচেন টিস্যুর উপরে দিয়ে দিচ্ছি, এতে করে এক্সট্রা তেলটা শুষে নিবে। এইটাকে পিঠা বিস্কিট যাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ হয়। একটি এয়ারটাইট বক্সে আপনি দীর্ঘদিন প্রায় সংরক্ষণ করতে পারবেন। আর দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, একদম বেকারির মতো বিস্কিটের মতো হয়েছে দেখতে পিঠাগুলো। তো আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখলেনই তো কতটা সহজ একটি রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। এবার দ্বিতীয় পর্যায়ে যে পিঠাটি আপনাদেরকে দেখাবো, এটি একদম সহজ একটি পিঠা রেসিপি। দেখতে কিন্তু অনেক বেশি মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, সেই সাথে খেতেও অনেক বেশি মজার ছিল। খুব সহজ একটি পিঠার রেসিপি, শুধুমাত্র চালের গুঁড়া দিয়েই চটজলদি বানিয়ে নিতে পারেন, সেই সাথে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। চলুন তাহলে এই পিঠাটি এবার বানিয়ে নিচ্ছি। এর জন্য এখানে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম।
আসলে পিঠা আপনি কি পরিমাণ বানাতে চান তার উপর ভিত্তি করে চিনি এবং ডিমটা অ্যাড করে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর যেহেতু ডিমের একটা স্মেল আছে সেই জন্য আমি কিছুটা এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে ভালোভাবে স্মুথভাবে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম হয়েছে। যখন ব্যাটারটা এরকমের একটি ফোমি ফোমি ভাব চলে আসবে সেই মুহূর্তে আমি এখানে চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। তো অল্প পরিমাণে দিয়ে দিয়ে চালের গুঁড়া তারপরে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব বেশি চালের গুঁড়া একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু এই ব্যাটারটা শক্ত হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু একেবারে আলতো হাতে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। আর এর পর্যায়ে আমি আরও কিছু চালের গুঁড়া অ্যাড করে দিলাম, কারণ একটি সফট do তৈরি করে নিতে হবে। আমি প্রায় দেড় কাপের মতো চালের গুঁড়া অ্যাড করেছি। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার হাতের সাহায্যে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এরপর আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে পিঠার শেপ দিয়ে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকমভাবে আপনারা শেপ দিতে পারেন, তবে এভাবে দিলে আমার কাছে মনে হয় দেখতে ভালো দেখাবে। আমি এভাবে একটু লম্বাটে সাইজ করে চমচমের সাইজের পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠাই আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর পিঠার ডোটা কিছুটা নরম ছিল, এর জন্য আমি চালের গুঁড়ির ভিতরে একটু কোট করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে হয়েছে। চেষ্টা করবেন এভাবেই পিঠাগুলো শেপ দিয়ে বানিয়ে নেওয়ার জন্য, তাহলে দেখতে ভালো দেখায়। এবারে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠা ভাজার জন্য তেলটা খুব বেশি হাই হিট করা যাবে না, মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। এতে করে পিঠাগুলো উপরে এবং ভিতরে খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর দেখুন পিঠাগুলো ভেজে নেওয়ার সময় কত সুন্দরভাবে ডিজাইন হয়ে গিয়েছে। আসলে পিঠাগুলো একটু ফেটে যায় তেলে দেওয়ার পরে, এই পিঠার বিশেষত্ব এরকমই, তেলে দিলে ফেটে যাবে। তবে এটা কিন্তু দেখতে একটা আলাদা সৌন্দর্য, মনে হয় যেন ডিজাইন করে নিয়েছি। যাই হোক, পিঠাগুলো খুব সুন্দরভাবে এপাশ ওপাশ কালার করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এটাকে পিঠা কিংবা তেলে ভাজা কেক যাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি খুব সুন্দরভাবে সবগুলো পিঠাই ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। পিঠাগুলো তেল ঝরিয়ে তুলে একটি কিচেন টিস্যুর উপরে রেখে দেবেন, তাহলে এক্সট্রা তেল শুষে নিবে। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে মাশাআল্লাহ। আর এই পিঠাগুলো কিন্তু আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন।
একটি এয়ারটাইট বক্সে প্রায় দুই তিন সপ্তাহের মতো এই পিঠাগুলো খুব সুন্দর থাকে। আমি একটি পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন এই পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে, সেই সাথে ভিতরে একেবারেই নরম ছিল। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। বাসায় একবার হলেও এই পিঠাগুলো বানিয়ে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো খেতে। আসলে আপনাদের এক একটি কমেন্ট আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। দেখলেন তো কত সহজ একটি পিঠার রেসিপি, একদম অল্প উপকরণে তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি যে পিঠাটি আপনাদেরকে তৈরি করে দেখাবো এটি হচ্ছে তিন নাম্বার একটি পিঠা রেসিপি। এই পিঠাটাও অনেক মজার হয় খেতে। ঘরে থাকা ময়দা দিয়ে চটজলদি এই পিঠা বানিয়ে নিতে পারেন। ময়দার মিষ্টি পুরি রেসিপি। এর জন্য প্রথমত আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা দিয়েও করে নিতে পারবেন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে এখানে আমি কিছুটা সাদা তিল অ্যাড করে দেব। তিলটা দিলে খেতে বেশ ভালো লাগে। এবারে অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। চাইলে এই ব্যাটারটা আপনারা দুধ দিয়েও করে নিতে পারেন। অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে তারপর একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি খুব ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর খুব বেশি পানি একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। পিঠা বানানোর ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এর ঘনত্বটা কীরকমের হয়েছিল। পিঠা ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে কিছুটা তেল আগেই দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এলে আমি এবারে অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ করে পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পছন্দ অনুযায়ী আপনি পিঠাগুলো আরও ছোট করতে পারেন কিংবা চাইলে আরও একটু বড়ও করে নিতে পারেন। আমি আসলে পুরীর শেপ দিয়ে করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। আর এভাবে করে আমি সবগুলা পিঠা ভেজে নিয়েছি আর কিচেন টিস্যুর উপরে রেখে দিলাম যাতে করে এক্সট্রা তেলটা শুষে নেয়। এরপর সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো পিঠাই ফুলকো হয়েছে মাশাআল্লাহ। এবারে এই পিঠাগুলোকে আমি শিরায় ভিজাবো। এর জন্য এক কাপ পানি আর হাফ কাপ চিনিতে কিছুটা দিয়ে দিলাম আমি এখানে ঘি। এতে করে পিঠাটা খেতে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এরপর এই পিঠাগুলো দিয়ে দেবো শিরাতে। শিরার ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, খুব বেশি ঘন করিনি, জাস্ট তিন চারটা বলক দিয়ে শিরাটা নামিয়ে নিয়েছি।
এবারে চুলাটা অফ করে দিয়ে ভেজে রাখা পিঠাগুলো এই শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখুন পিঠাগুলো কতটা সুন্দরভাবে শিরা ঢুকে গিয়েছে পিঠার ভিতরে, আর কতটা তুলতুলে নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে ইচ্ছে করলে চটজলদি আপনি এই পিঠাটা বানিয়ে নিতে পারেন ঘরে থাকা শুধুমাত্র ময়দা দিয়েই। উপর থেকে কিছুটা পেস্তা বাদাম দিয়ে দিলাম, এটা আসলে দেখার সৌন্দর্যে, সেই সাথে খেতে আলাদা একটা টেস্ট যোগ হবে। একটি পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি বা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এটা কত বেশি নরম ছিল। এটাকে পিঠা বলেন বা মিষ্টি পুরি বলেন, যাই বলেন, খেতে কিন্তু অসম্ভব মজার। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। চটজলদি এই পিঠাটা বানিয়ে নিতে পারেন সকাল এবং বিকালের নাস্তায়, চায়ের সাথে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ মজার হয়। এবারে চলুন তাহলে নেক্সট আইটেম আমরা দেখে আসি। এবারে যে পিঠার রেসিপিটি দেখাবো এটিও অনেক সহজ একটি পিঠা, সেই সাথে খেতে অত্যন্ত সুস্বাদু চমৎকার একটি পিঠা। একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সহজ সুন্দর এই পিঠাটি আমি শুধুমাত্র আটা এবং সুজি দিয়ে তৈরি করে নেব। একদম ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, সেই সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই পিঠাটি যদি একবার বানিয়ে খান তাহলে নেক্সট টাইমও বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর অল্প বানালে তো আপনি বিপদে পড়ে যাবেন, এত বেশি মজার একটি পিঠা। তো পিঠাটি তৈরি করার জন্য আমি এখানে পানি নিয়ে নিচ্ছি, দেড় কাপ পানি নিয়ে নিলাম। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে আসলে এখানে আমি আটা অ্যাড করে দিচ্ছি। আমরা নর্মাল যে রুটি খাই প্রতিদিন, সেই রুটি বানানোর আটায় আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি প্রায় দুই কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এবারে খুব সুন্দরভাবে একটি ডো তৈরি করে নিচ্ছি। এখন ডোটা নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে এটা খুব ভালোভাবে মথে নিলেই হবে। এদিকে আরও একটি হাঁড়িতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে কিছুটা সুজি ভেজে নিয়েছি। সুজিটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি পানি অ্যাড করে দিলাম, চাইলে পানির পরিবর্তে দুধ দিয়েও করে নিতে পারেন। কিছুটা দিয়ে দিলাম চিনি স্বাদ অনুযায়ী। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে দেড় কাপ পানি দিয়েছি, আর চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর আমি একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এরপরে খুব সুন্দরভাবে একটি হালুয়ার মতো আর কি তৈরি করে নেব। এবারে এই সুজির হালুয়াটা হয়ে গিয়েছে, এটা আর খুব বেশি শক্ত করে নামানোর দরকার নেই, কারণ ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে আসবে। এবার আমি যে আগে যে একটি ডো বানিয়ে রেখেছিলাম আটার, সেটা আমি খুব ভালোভাবে মথে নিয়েছিলাম। এরপর এখান থেকে লেচি কেটে নিচ্ছি, দুই ভাগে করে নিয়ে আমি একটি বড় সাইজের রুটি বেলে নেব।
রুটির পুরুত্বটা খুব বেশি মোটাও রাখবো না, আবার একেবারে পাতলাও রাখবো না। মিডিয়াম সাইজের একটি রুটি বেলে নিয়েছি। আর রুটিটা দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। যাই হোক, এবার এই রুটির মাঝখান থেকে এভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট্ট একটি বয়মের ঢাকনা দিয়ে আমি এভাবে করে সবগুলো পিঠা কেটে নিয়েছি। এবার ছোট্ট একটি রুটির উপরে আমি যে সুজির হালুয়াটা বানিয়েছিলাম সেটা কিছুটা পরিমাণ দিয়ে আরও উপর থেকে আরও একটি রুটি নিয়ে তারপরে যে এভাবে একটু চেপে দিচ্ছি, তাহলে চারপাশটা খুব সুন্দরভাবে কাভার হয়ে যাবে। আর ভিতর থেকে কিন্তু এই সুজির হালুয়াটা দেখা যাবে না। চাইলে একটু ডিজাইন করে নিতে পারেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। আমি দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু চেপে দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আর আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। এবারে পিঠাগুলো প্রায় দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। এর জন্য হাঁড়িতে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে এরপর একটি স্ট্রেনারের উপর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার আগে নিচে একটি পাতলা সুতি কাপড় দিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো কিন্তু এভাবে ঘেমে ভিজে যাবে না। আর দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এরপর পিঠা নামিয়ে আমি আরও একটি হাঁড়িতে প্রায় আধা কেজি দুধ দিয়েছি। এবার দুধটা আমি সরাসরি ফ্রিজ থেকে দিয়েছিলাম, এজন্য এখনও গলেনি। যাই হোক, এরপর আমি একটি তেজপাতা ছিঁড়ে দিলাম, দুটি দারচিনির টুকরা আর তিনটি এলাচ মুখটা ফাটিয়ে এরপর দুধটা খুব ভালো করে বলক তুলে নিচ্ছি। স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। আপনি চিনির পরিবর্তে চাইলে গুড় দিয়েও করে নিতে পারবেন। আমার মনে হচ্ছিল চিনিটা একটু কম হবে, তাই আমি আরও একটু চিনি অ্যাড করে দিলাম। যেহেতু পিঠার মাঝখানে যে সুজির হালুয়াটা দিয়েছি তাতে কিন্তু চিনি অ্যাড করেছিলাম আগেই, সেজন্য চিনিটা বুঝে শুনে অ্যাড করে দিতে হবে। এরপর আমি চামচ ভর্তি করে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু দুই তিন চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করেছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। এবারে খুব ভালো করে দুধ জাল করে বলক তুলে দিচ্ছি। আর এখানে আমি দুই চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এবারে অল্প একটু দুধ দিয়ে এই কাস্টার্ড পাউডারটা গুলিয়ে তারপরে এই দুধে দিয়ে দিলাম। এতে করে দুধটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে। প্রায় দুই তিনটি বলক তুলে এরপর আমি এই দুধটাতে বানিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দিলাম। এরপর আরও দুই তিনটি বলক তুলে নেব। আর দেখুন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল, আর একটি পিঠাও কিন্তু ভেঙে যায়নি। আর আপনি যদি সরাসরি কাঁচা পিঠাগুলো এই দুধে দিতেন তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, আর সেজন্যই আমি পিঠাগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম, এতে করে পিঠাগুলো আর ভেঙে যাবে না। আর সবগুলো পিঠাই এখানে আমার রান্না করা হয়ে গিয়েছে। আমি প্রায় দুই তিনটির মতো বলক তুলে নিয়েছি।
এবারে দেখুন পিঠাগুলো আমি পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, সেই সাথে খেতেও অনেক বেশি মজার ছিল। চাইলে এই পিঠার ভিতরে কিছুটা নারকেল কুড়ানো অ্যাড করতে পারেন, তাতে খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। অল্প উপকরণে কম সময়ে চমৎকার একটি পিঠার রেসিপি দেখলেনই তো কতটা সহজ একটি পিঠা। আমি খুব সহজভাবে ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। একটি পিঠা আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন এই পিঠাগুলো কত বেশি তুলতুলো নরম ছিল। যেহেতু ভিডিও করছি, ভিডিওর একটি তাড়া আছে, আর সেজন্য পিঠাগুলো আমি খুব বেশি সময় ভিজিয়ে রাখতে পারিনি। তাতেই দেখুন মাশাআল্লাহ এই পিঠাগুলো কতটা নরম। আর যদি আপনি দীর্ঘ সময় ভিজিয়ে রাখেন তাহলে তো আরও বেশি তুলতুলো নরম হবে। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো খেতে অনেক বেশি মজার ছিল, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে মন থেকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।